দেখো আবলু পেয়ার, এক পেয়ার আছে আবলু, এক পেয়ার আবলু গ্যারান্টি ম্যাড্রাস 1000 টাকা পিস।
কি কবুতর?
কালশিরা।
কি দাম আছে?
এ দাম আছে 850 টাকা জোড়া।
850।
850 টাকা রেট। টাকা ম্যাটার দিতে পারো পারো। মহাদিন থেকে বেঁচে ফেললে তো মহাদিন তো 2000 টাকা বেঁচে ফেলবে।
Amazing!
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম বেলডাঙ্গা হাটে সকাল সকাল। তো আজকে বেলডাঙ্গা হাটে প্রচুর ভিড় হয়েছে, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, সকাল সকাল আমার রাহুল চলে এসেছি। এখন সকাল 7:30 বাজে। তো তোমাদেরকে কবুতর দেখাবো, চলুন। প্রচুর ভিড়ও হয়েছে বেলডাঙ্গা হাটে, দেখতেই পাচ্ছ। কি করিস। তো এখানে ভাই কিছু কবুতর দেখাবে।
কত দাম?
800 টাকা জোড়া।
কি কবুতর?
কালশিরা।
কি দাম আছে?
এ দাম আছে 850 টাকা জোড়া।
850।
850 টাকা রেট। এক পেয়ারে 850 টাকা।
দাম হচ্ছে 850 টাকা।
ল্যান্ডপুরা বানানো আছে।
নর আছে না মাদি আছে? হ্যাঁ, কচ।
800 টাকা দাম। একটাই মাথা। এটা 800 টাকা পেয়ার আছে।
কি কবুতর?
কালশিরা।
নর কোনটা মাদা কোনটা?
নর এইটা আর এইটা মাথা।
এই যে আবার দুটো কালশিরা, দাম হচ্ছে 800 টাকা।
650 টাকা জোড়া।
ম্যাটাচ।
ম্যাটরাজ নিচে দুবাজ ম্যাটরাজ আছে এটা।
কোনটার মাথা কোনটা নর?
এইটা মাথা, এটা নর। নিচে এটা নর। 700 টাকা জোড়া। এটা মাটি।
এক জোড়া 700 টাকা, দেখতে পাচ্ছ, খুবই ভালো মানের কবুতর আছে।
ইয়াদের লিখে
800 টাকা জোড়া ম্যাটরাজ।
800।
800। তাতে কম বেশি হবে দাম করলে।
এটা 850 টাকা জোড়া।
কোনটা মাদা কোনটা নর?
এটা মাদি, এটা জোড়া। ওরা গ্যারান্টি আছে।
ওটা গ্যারেন্টি কতক্ষণ উঠবে?
4.5 4 উঠবে। মানে আপেল নিলে দাম বেশি পড়বে।
দেখাই বুঝলেই পারলাম না।
600 টাকা দাম।
600
একটা ম্যাটরাজ আছে, একটা দেশি আছে।
এক জোড়া।
বলো বর্দা,
কোনটা নর কোনটা মাদি?
দুটোই মাদি হবে, এক পেয়ার কবুতর লাই, দুটোই মেয়ে পায়রা।
দেখো আবলু পেয়ার, এক পেয়ার আছে আবলু, এক পেয়ার আবলু গ্যারান্টি ম্যাড্রাস, 1000 টাকা পিস। পায়রা ওড়ায় না, খুশি হলে আমি আছি, সোজা চলে আসবেন রাজ ভাইয়ের কাছে, ঠিক আছে?
কত দুটো? কত জোড়া? এক জোড়া
দুটো 1000 টাকা পিস, পার পিস 1000 টাকা গ্যারান্টি মাল। ওরা এবং মানে স্টে করবে, হাই ফ্লাইং পিজিয়ন আছে। এই দেখো, দেখো এটা বাদা, কালদমার লেজ বাঁধা এক পেয়ার আছে, নর মাদা 1500 টাকা পেয়ার হবে, গ্যারান্টি মাল। দেখে নাও, নর মাদা একদম লেজটা এরকম সুন্দর বাঁধা হবে। এ কি বলছো তুমি, কি বলছো? 500 টাকা কি?
জোড়া।
500 টাকা জোড়া কালদম। ছবিটা একটু তুলে নাও, ইউটিউবে ছেড়ে দাও ওকে। আচ্ছা দেখে নেন,
মনোয়ারের মতন প্রেসিডেন্ট মাদে
হাই ফ্লাইং এর বাচ্চা, ও প্রচুর ওরা আছে, 7 ঘন্টা 8 ঘন্টা উঠবে পায়রা।
নর হবে নাই, নাই
পায়রার চোখ দেখুন, চোখটা জুম করুন, চোখটা দেখুন,
মাদে।
দেখো তো, আরে লোক না দেখি।
বিস্কুট কালার, কিন্তু কালার চেঞ্জ হবে।
ওটা কি মেয়ে না মাদা?
মাদি হবে, মাদি। বাচ্চা পায়রা কিন্তু বেশি বয়স নাই, দেখুন পায়রা এখনো কমপ্লিট হয়নি। বাচ্চা পায়রা 6-7 ঘন্টা উঠবে পায়রা, ভালো হাই ফ্লাইং এর বাচ্চা। বলুন, দেখাচ্ছি কালাঙ্গা, দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ বড় মাদি আছে, ভালো মাদি। 300 টাকা দেবেন, বৌনি করিনি, দাম কিন্তু করলে হবে না। হ্যাঁ হ্যাঁ, মাল গ্যারান্টি, আমাদের কাছে ওরা নিয়ে কোনো সমস্যা নেই, খালি রাখতে হবে।
যাবে বহুত দূর কিন্তু পাড়াটা যাবে কিন্তু বহুত দূর যাবে কিন্তু বারাসাত।
মাল রাখবেন, নাম করবেন, যেখানে যাক ওই মাল। দাদা বারাসাত যাবে তো, যাকে দেবেন সে চুমু দেবে ওর মাল।
আমি নিজেই বুঝবো, আমার বাড়িতে সব সিঙ্গেল হয়ে গেছে মদ্দা
হ্যাঁ বারাসাত মানে আপনি আমাদের ওখান থেকে আনা মাল, কলকাতা বেহালার মাল আছে, বাড়ি থেকে তোলা, অত ব্যাপার নেই। মাল যেটা পাথর চোখের মাল, এই মাল এটা গোল্ড আছে, গোল্ডেন মাল আছে, বুঝলেন?
বাচ্চা তো।
চোখটা দেখুন পুরো হাটে পাবেন না এই মাল।
আরে আরে ওই ওই যে দুটো ম্যাটটা দেখাচ্ছে, দেখাচ্ছে ম্যাটটা দেখাচ্ছে।
এই যে ইয়ে দুটো সড়কবাজি, কাকে বলে সড়কবাজি? যেটা বলবো সেটা না হলে আমি আছি, ডবল টাকা। একদম সড়কবাজির মাল দেখেন, এই একটা জোড়া আছে, জোড়া জোড়া ছাড়া বাড়ির মাল বলছি না, জোড়া জোড়া তোলা আছে, একই মাল একই জিনিস।
জোড়ায় দুটো,
সড়কবাজির মাল হবে, যদি সড়কবাজি না হয় আমি আছি, যেটা বলবো সেটা খাড়া এরকম বাজি হবে।
কত দুটো?
ওই পক্স ওতে কিচ্ছু হবে না, আমি বলে দিচ্ছি।
ট্রেন নাই মাল বলছে আবার।
পটাশিয়াম আছে না, পটাশিয়াম পরিষ্কার আছে কিনা পক্সে, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ ভাইরা
ভালো লাগছে।
দেখেন ভিডিওতে দেখেন চলে যাচ্ছে।
চেনেন, এসব চোখগুলো দেখুন ভালো করে, জিনিসের কোয়ালিটি দেখতে হবে দাদা, শুধু পয়সাটা ব্যাপার না।
ক টাকা লাগবে? ক টাকা
পাথর চোখ আছে, পাথর চোখ দেবেন, দেবেন, খালি নাম করবেন সারা জীবন। যান কত?
দেবো টাকা দেবো, 300 টাকা দেবো।
400 টাকা দেন, যান বলে দিয়েছি। হ্যাঁ যান বৌনিটা করি ধরেন, যান দিয়ে দেবো
300 টাকা দেবো।
হবে হবে?
আজকে। হ্যাঁ
ক টাকা?
ওই চেন্নাইয়ের মালটা 500 টাকা, ওটা 300 টাকা, 800 টাকা দেবেন। পায়রা 5 ঘন্টা 500 টাকা যদি না পান সোজা নিয়ে চলে আসবেন, কোনো কথা নাই। এই যে ভিডিও হচ্ছে ডাইরেক্ট।
500 লাই দুটোই 500 দেবো।
দুটোই 500, 250 টাকা পিস, হাই প্ল্যান গ্যারান্টি মাল, কেউ দেবে না দাদা।
হ্যাঁ হ্যাঁ, না দেয় থাকবে।
দাদা আমার কিছু 2-4 দানা করে একটু ছোলা মারবেন, 2-4 দানা করে একটু ছোলা মারবেন। বাচ্চা পায়রা নিলে একটু কেয়ার নিতে হবে। আচ্ছা দেখে যান, অরিজিনাল সড়কবাজি কাকে বলে দেখে যান।
এ মাল দেবে না, ওইতে ওইতে লেগে গেছে না মাল এখন দেবে না।
এ বড় হলে উঠবে, এখন উঠবে না বাচ্চা পায়রা।
এই নামলো।
যদি পছন্দ থাকে ম্যাড্রাস চেন্নাই লাইনের মাল আছে, মাল দেখুন এরকম থাকবে লালে। না না 300 টাকা এই মাল হবে না দাদা, 500 টাকা লাগবে। পায়রা গ্যারান্টি আছে 5 ঘন্টা, 4 থেকে 5 ঘন্টা না উঠলে সোজা নিয়ে চলে আসবেন, ভিডিও করে দেবো আপনাকে, এমনি দেবো না, বুঝছেন? কালাঙ্কাতে অ্যাড্রেস দিয়ে চোখে চোখটা তোলো, চোখটা দেখে নাও। তিনখানা বর্ডার আছে, হলুদ, কালো, সবুজ, লাল, 3-4টে বর্ডার আছে, ভালো করে দেখে নিন। দুটো চোখই একই আছে। অরিজিনাল ম্যাড্রাসের লাইন দেখে যান দাদা, চোখে দেখুন, কাজ দেখুন, চোখে কটা বর্ডার আছে। পায়রা ঘন্টা চিন্তা করতে হবে না, পছন্দ না পছন্দ হবে সোজা নিয়ে আসবেন, ভিডিও করে মাল দেবো, টাকা দিয়ে দেবো, কোনো গল্প নেই। ইন্ডিয়ান মানে আমাদের কলকাতার মাল, ঠিক আছে? এইটা চেন্নাইয়ের লটের মাল আছে বলে দিয়েছি। চোখ দেখুন, সব সব চোখে কথা বলবে। চোখ যদি কোয়ালিটি নিতে হয় আসতে হবে আমার কাছে, রাজ ভাইয়ের কাছে আসতে হবে। দেখুন চোখ দেখেছে নাকি? আরে ক্যা আঁখি হ্যাঁ দাদা, দেখো আঁখিটা দেখো, চোখ মন খুশ হয়ে যাবে।
আর এদিকটা
হ্যাঁ মাল, আরে চোখে যে কাজ থাকলে তো মালে কাজ হবে না। খুঁজে বেড়াচ্ছি, মাল সরু হবে, এসব মাল বুঝলেন তো, সরু হবে, নাপ্তার মতো গঠন হবে এসব মাল। জোড়া না, দুটো দুই ঘরের মাল, দুটোই অন্ধ্রার মাল আছে, দুটোই মাদি হবে। এটা তো কনফার্ম, এটাও মাদি। ছোট বাচ্চা দেখে নিন, বাচ্চা পায়রা, এ কিন্তু কালার চেঞ্জ হবে, এই যে কালার চেঞ্জ হবে বাচ্চা পায়রা, ঠিক আছে? এখনই ওরা হালকা নামছে, এই ডানা কাটায় দেখো।
ভালো পায়রা দেখলে বোঝা যাবে। দেখুন পায়রা ফ্লাইং স্ট্যান্ডিং দেখুন, ভালো পায়রা স্ট্যান্ডিং এ বলবে যেটা ভালো পায়রা।
তো এখানে অনেকক্ষণ কবুতর দেখালো কাকা, চলুন অন্য জায়গায় যাওয়া যাক।
দুটো তো
আর একবার তোমাদেরকে ভালো করে দেখে দিই, প্রচুর ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। তো ওখানে কাকা আবারও ডাকছে, কবুতর দেখাবে, চলুন।
আপনি আগেরটাই 100 ভিডিওতে এসব কালারগুলো খুব সুন্দর উঠবে। মাদার মধ্যে শখ করুন, মাদা গিরিবাজ মাদা 300 টাকা। কালারফুল আছে, সাদা কালো জিরিয়ার মধ্যে আছে, মাত্র 300 টাকা। ঠিক আছে, নরের কোয়ালিটি দেখুন, গিরিবাজের মধ্যে নর আছে, সাদা কালোর মধ্যে দারুণ সোবার কালার। পায়রার কোয়ালিটি দেখে নিন, A to Z পায়রাটা দেখার মতো পায়রা আছে। এটা নিন আর ওই মাদিটা নিয়ে যান, ভালো পায়রা।
তো এই হচ্ছে একটি মুখের মধ্যে কবুতর আছে মাদি, খুবই ভালো মানের কবুতর, দেখতে পাচ্ছ পাখা কাটা আছে, অসাধারণ কবুতর আছে, দাম বলছে 400 টাকা। তো এই হচ্ছে সবুজ দেবাজ ম্যাটরাজ কবুতর, এটাও মাদি হবে, খুবই সুন্দর মানে কবুতর আছে এটাই, দেখতে পাচ্ছ খুবই ভালো মানে কবুতর, দাম বলছে 450 টাকা, কোয়ালিটিও ভালো আছে কবুতরে। তো ভিউয়ার্স এখানে কিছু কবুতর আছে, বলছে মালবাই কবুতর, তোমরা যদি চিনো থাকো তো কমেন্টটা অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে একটি পিলংয়ের মধ্যে লর কবুতর, ডানাটা দেখাও, এই হচ্ছে ডানা, খুবই ভালো মানের কবুতর, দাম বলছে 500 টাকা, তবে কিছু কম করা হবে বলছে, কোয়ালিটিও ভালো আছে কবুতরের। তো এই হচ্ছে একটা লিলি মাদি কবুতর, হলুদ চোখের আছে, পাখাটা খুবই ভালো আছে কবুতরের, দাম বলছে তোমার 400 টাকা। দুটো দেখাও, এ হচ্ছে পা, খুবই সুন্দর কবুতর আছে। এই যে আবারও একটা পিলংয়ের মধ্যে, এটাও লর, এর চোখটা আলাদা আছে, খুবই সুন্দর মানে কবুতর, দাম বলছে 450 টাকা। কবুতর খুব ভালো আছে, কবুতর খুব ভালো আছে, দেখতে পারো, পা দুটো দেখাও, খুবই সুন্দর মানে কবুতর আছে, ভালো ফুর্তি বাজ আছে কবুতরে, দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে একটি সবুজ ফিলং কবুতর, লর হবে, ডানাটা দেখাও, খুবই বড় মানে কবুতরটি, অসাধারণ কবুতর আছে, দাম বলছে 500 টাকা। এ হচ্ছে একটি শেড কবুতর, ম্যাটরাজ হবে, ডানাটা দেখাও, খুবই ভালো মানে কবুতর আছে, দাম বলছে 500 টাকা। কবুতরের ফুর্তি বাজ আছে খুবই ভালো, এইসব কবুতর খুবই ভালো হয়।
এ হচ্ছে আবার একটি ম্যাটরাজ আছে এখানে, খুবই সুন্দর মানে কবুতর আছে, পাখা কাটা আছে কবুতরে, লেজটা গুচ্ছা কালো আছে, খুবই সুন্দর মানে কবুতর। দাম বলছে 400 টাকা। এখানে একটি লাল কবুতর আছে মাদি, চোখটা সাদা হবে, ডানাটি দেখাও, এ হচ্ছে ডানা। কবুতর খুব ভালো আছে, দাম বলছে 400 টাকা। কবুতর খুব ভালো আছে, ফুর্তিবাজ আছে, দেখতে পাচ্ছ। এ হচ্ছে একটি কৈটকি কবুতর, ম্যাটরাজ হবে, লর, খুবই সুন্দর মানে কবুতরটা আছে, দাম বলছে তোমার 500 টাকা। কবুতর খুব ভালো আছে, ডানাটি দেখো কত সুন্দর মানে আছে। এ হচ্ছে একটি সবুজ পিলং কবুতর, হলুদ চোখের আছে, পাখাটা খুব ভালো আছে কবুতরের, দাম হচ্ছে তোমার 300 টাকা। কবুতর খুব ভালো আছে, দেখতে পাচ্ছ। তো এ হচ্ছে একটি সবুজ কবুতর ম্যাটরাজ, এটা মাদি হবে, খুবই ভালো মানের কবুতর আছে, মন্ডিং আছে কবুতরটি, দাম হচ্ছে তোমার 350 টাকা। খুবই ভালো মানের কবুতর, পা দুটো দেখুন। এ হচ্ছে একটি কালছেরা কবুতর, বিদেশি লর হবে, খুবই ভালো মানের কবুতর, দাম হচ্ছে তোমার 500 টাকা। এ হচ্ছে একটি হুমার ম্যাটরাজ আছে, লর হবে কবুতরটি, অনেক বয়স হয়ে গেছে, লর কবুতর, দাম বলছে 500 টাকা, তবে কিছু কম করা হবে বলছে।
কতটা লিয়া হইতো বন্ধু।
এ হচ্ছে একটি হনুপিলং কবুতর মাদি, খুবই ভালো মানের কবুতর আছে, দাম বলছে তোমার 300 টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।